আবারও চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে আলু পোস্ত। কিভাবে করছি চলো দেখতে থাকো। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আর এখানে কিন্তু কেটে নিয়েছি আলু আর পেঁয়াজ। আজকে আলু পোস্তর জন্য এরকমভাবেই আমি আলু কেটেছি, আর একটু পেঁয়াজটা একটু আদা কাটা আদা কাটা রেখেছি, মানে হচ্ছে খুব বেশি কুচি কুচি করিনি, মানে দেখেছো তো, যাতে মুখে লাগে। তো এবার এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আলু আর পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো, তারপরে পোস্তটা দেব। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আলু আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। আর আমি এই যে পোস্তটা বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো। আলু পোস্ততে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। ঝাল মিষ্টি নুন একদম সমান সমান থাকবে, ভালো লাগে। একটু পোড়া পোড়া ভাব থাকবে আলু পোস্ততে। তো এখানে আমার আলু পোস্ত রেডি, এবার আমি নামিয়ে নেব। তো ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো কেমন হয়েছে আমার এই আলু পোস্ত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।